তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো সকাল সকাল চা নিয়ে হাজির হলাম, নতুন আর একটা ভিডিও শুরু করলাম। আজকে তো শুক্রবার, সবাইকে জানাই জুম্মা মুবারক। তো এখন হয়েছে সকালবেলা, তো চা বানানো হয়েছে আর বাহির থেকে রুটি আনা হয়েছে। তো আজকে নাস্তা বানাই নাই বাসায়, আমি তো নাস্তা বানাই না, মাঝে মধ্যে বানাই। তো নাহিদ আজকে বাসায় চলে যাবে, তো উঠছি, উঠতে নাস্তা আনাইছি আলিফেরে দিয়া।
আমি একটু
গলা গলা।
চাটা ভালো লাগতেছে।
হুম।
চাটা ভালো লাগতেছে।
চা মজা আছে।
মানে আধা ঘন্টা বই বই মেকআপ করছে।
আধা ঘন্টা।
চলে যাই, থাকো তাহলে, আমি আসি তাহলে।
আচ্ছা, আবার আইন।
আচ্ছা, তোমরা যাইও আর ওগুলো দেখে রাখো। টাটা।
সাবধানে যাই, বাসে সাবধানে একটু।
আমি যাই, ফোন দিব তোমারে। আচ্ছা। আসি তাহলে।
ঠিক আছে।
খাওয়া দাওয়া করো ঠিক মতো।
আচ্ছা, আর সিম পাইল লই যাইও।
আচ্ছা, ঠিক আছে।
তো নাহিদ তো গেছে গা, ঘরটার গুছাই নি। আর আলিফ এই জায়গায় মোবাইল দেখতেছে। নাহিদের আগুয়াই দিতে গেছে মিমের বাবায়। তো আমি এদিকে ঘরটা গুছাই নি, মিমের বাবা আসুক, তারপর দেখি কি রান্না বাড়া করা যায়। তো নাহিদ তো গেছে গা, আর মিমের বাবা বাজার থেকে আসার সময় গরম মশলা নিয়ে আসছে, জিরা নিয়ে আসছে, আদা রসুন। তো রোজার কিছু মশলা ব্লেন্ডার করব আগে থেকেই। তো এখানে জিরাটা আইনা আর কি এটা ঢাইলে নিছি, চুলার নিচে দেব। চুলার নিচে দিলে দুইটা একটু মচমচা হবে, তখন আর কি ব্লেন্ডার করতে সুবিধা হবে। আর এই জায়গায় আদা নিয়ে আসছে আর রসুন। তো রসুনগুলো আলিফের সেলতে দিছি, বলছি যে তুমি একটু সেলো, আজকে তো শুক্রবার, আলিফের বন্ধ। তো আলিফ রসুন সেলতেছে, আমি এদিকে সবজি কাটতেছি, পেঁয়াজ, মরিচ, রসুন কাটতে নিছি, ধনিয়া পাতা কাটবো এখন। আর হচ্ছে আজকে রান্না হবে মিষ্টি কুমড়া ভাজি, কাঁচা মিষ্টি কুমড়া আর হচ্ছে লাউ শাক ভাজি। তো কালকে রান্না করা আছে, আজকে রান্নাই করতে চাই নাই। তো গেছে কালকে আমরা নদী দেখতে যাই, অনেকগুলো সবজি নিয়ে আসছি। তো ভাবছি সবজিগুলো নষ্ট হয়ে যাবে, আবার শাকও আনছিলাম, তো শাকগুলোও নষ্ট হয়ে যাবে এই জন্য। তো এই যে ধনিয়া পাতাটা ধুয়ে রাখছিলাম, এখন কাটবো। তো এই জন্য ভাবছি যে শাকটা ভাজি করি আর একটু মিষ্টি কুমড়া ভাজি করি, আর কালকে তেলাপিয়া মাছ ভুনা করা আছে, ডাল আছে, তো এতেই হয়ে যাবে আমাদের। তো কাটাকাটি শেষ করি, এই যে মিষ্টি কুমড়াটা নামাই নিছি, এখন কাটবো। তো এটা হচ্ছে কাঁচা মিষ্টি কুমড়া।
তো কচি তো এই জন্য ছিলকা সহই কাটবো আমি, ছিলকা সহই আমার কাছে ভালো লাগে। তো অনেকে আছে ছিলকা খায় না, একবারে কচি নরম। তো আমাদের গ্রামেও ছিলকা সহই খায়। তো এই যে শাকগুলো ভাপ দিতে বসাই দিছিলাম, সিম, আলু আর হচ্ছে শাক। আর এই জায়গায় মিষ্টি কুমড়া ভাজিটা কাটা শেষ আমার, আর রসুনগুলো ছেলা শেষ। এখন আদাগুলো ছুলে নেব দুজনে। তো আদা আরও আনতে হবে, এই জায়গায় হাফ কেজির একটু বেশি আছে, আরও আনতে হবে। তো এই যে শাক বাগার দেওয়ার জন্য রসুন কুচি দিয়ে দিতেছে, শাকটা ভাপ দিয়ে নামাই নিছি। তো আজকে বিকেল আবার একটু পিঠা বানাবো। মিমের বাবারে দিছিলাম চাল ভাঙাতে, নাহিদের আগাই দিয়ে আনার সময় চাল ভাঙাই নিয়ে আসছে। তো বিকেল একটা ঐতিহ্যবাহী সিজনাল বিখ্যাত পিঠা বানানো হবে। তো বিকেল পর্যন্ত আমার সাথে থাকেন, পুরো ভিডিওটা দেখবেন, আর হয়েছে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেয় অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো এই যে পেঁয়াজ মরিচ ভাজা শেষ, লাল লাল করে ভেজে নিছি। তো এখন শাকগুলো দিয়ে দেব। তো শাকের সাথে আমি কয়টা বিচিওয়ালা সিম দিছি আর হচ্ছে আলু দিছি। তো এইভাবে শাক ভাজিটা করলে অনেক মজা লাগে আমার কাছে। তো একটা অন্যরকম একটা ফ্লেভার আসে যদি পেঁয়াজ মরিচটা এইভাবে ভাজিয়ে তারপরে শাকটা বাগার দেওয়া হয়। তো এই যে আমার শাক ভাজিটা নামাই নিচ্ছি, দেখেন কত সুন্দর লোভনীয় হয়েছে দেখতে। তো এরকম শাক ভাজি হলে আর কিছুই লাগে না। তো এবার মিষ্টি কুমড়া ভাজিটা করে নেব। তো এই যে আমার মিষ্টি কুমড়া ভাজিটা হয়ে গেছে, নামাই নিছি। তো দেখেন কত সুন্দর কাঁচা কুমড়া ভাজি। তো রান্না বাড়া শেষ, আমরা এবার খাওয়া দাওয়া করে নিই। আজকে পরে বিকালবেলা আবার পিঠা বানাবো। আমাদের পাশে থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন। তো রান্না কি কি হয়েছে আপনারা তো দেখলেনই। তো এই যে বিকালবেলা এখন পিঠা বানাবো, চুলায় গরম পানি দিয়ে দিছি, গুড় দিয়ে দিছি। তো কি পিঠা বানাবো এখনই বলবো না, সবাই কমেন্টে লিখবেন কে কি নামে চেনেন এই পিঠা। তো আমার পাশে থাকেন, পুরো ভিডিওটা দেখতে থাকেন।
হ্যাঁ, কবে?
ওটা বানাতে বানাতে ওটা যখন নিচে জমবো তখন ঢেলে দিলেই।
এই যে গুড়ের পানিটা মানে গুড়টা গলাইছি, তো এখন একটু পানি উঠাই নেব। পানিটা দিয়ে আর কি পিঠার খামিরটা গোলামু, বলে দিয়ে দিতেছি, লবণ দিয়ে দিতেছি, আর গুড়ের ভিতরে লবণ দিয়ে দিই। তো এই যে গুড়টা একটু সেকে নেব, কারণ গুড়ের ভিতর বালু থাকে জাল হওয়ার পরে। তো গুড়ের পানিটা একটু সেকা হইতেছে, মানে নিচেরটা এর ভিতরে বালু থাকতে পারে, এই জন্য উপরেরটা ছেঁকে নিতেছি। তো এই যে সেকা শেষ, এবার ঢেলে দিতেছে আস্তে। ও গরম। তো এই জায়গায় চাল ভাঙানো হয়েছিল, আতপ চাল দুপুরবেলা। তো এই চালের গুঁড়াটা করে নেব। দেন তো আমার কাছে কাপটা দেন। তো এই যে আমি কাপটা দিয়ে উঠাই নিতেছি। তো বেশি বানাবো না, এটা হচ্ছে সিজনাল পিঠা। তো শীতের মধ্যে বেশি মজা লাগে, খেজুরের রস দিয়ে আগে আমার মা বানাতো, কিন্তু এখন তো আর খেজুরের রস পাওয়া যায় না। আর সিজন প্রায় শেষের দিকে, আমি ভাবছি যে তো একটু সিজনাল পিঠা যেহেতু তো খাই, ছোটোবেলায় অনেক খাইতাম। তো এই যে আমি মাখাই নিতেছি গুড়ের পানি দিয়ে চালের গুঁড়াটা।
আর একটু পানি দিন।
তো এই যে আমি আটাটা আর কি শক্ত শক্ত করে মাখাই নিছি, কাই মানে আটার কাইটা, আটার কাই মানে। তো এই যে একটা পিঠা বানাই নিছি, এইরকম শেপে পিঠাগুলো বানানো হবে। তো গুড়ের ভিতরে দিয়ে দেবো, গুড়ের পানির ভিতরে। তো আপনাদেরকে আরেকটা বানাই দেখাইতেছি। আর এই জায়গায় আমি আটাটা গোলাই নিছি গুড়ের পানি দিয়া। তো এই যে দেখেন সুন্দরভাবে এরকম করে, তারপরে এরকম আর কি। তো এই যে ও
আমার মারার
তো আমি এরকমভাবে পিঠাগুলো সব বানাবো।
বানানো।
তো এই যে দেখেন কত সুন্দর পিঠার সাইজগুলো দেখেন। তো এইভাবে দিয়ে দেব। তারপর গুড় নাকি গুড় তো দিচ্ছি আগেই, নারিকেল দেব আর হচ্ছে দুধ দিয়ে দেবো পরে। আগে পিঠাগুলো আমি বানাইনি। পিঠাটা।
নারিকেল দিয়ে দেন, নারিকেল দিয়ে দেওয়া হইতেছে পিঠার ভিতরে। আর এই পিঠার মজাই হচ্ছে নারিকেল আর গুড়। তো এই যে দুইটা তেজপাতা দিয়ে দিই, আগেই দেওয়া উচিত ছিল, তো মনে ছিল না। তো এই যে আমার পিঠাটা হয়ে গেছে, এবার দুধ মিলাই নেব, কারণ দুধটা দিলাম না গুড়ের ভিতরে, গুড়টা ফাটতে যেতে পারে, ফাটতে যাওয়ার সম্ভাবনা আছে। তো দেখেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে, এক সাইজের, আর হচ্ছে ভাঙে না একটা পিঠাও। তো এখন দুধটা দিলেই পিঠা রেডি। তো শীত গেলই বলতে বলতে, তো ভাবছি যে একটু সিজনাল পিঠা খাই, তো আজকেই বানাই নিতেছি। দুধটা একটু পরে ঠান্ডা হয়ে গেছে, এবার বলে ডালিয়ে নেব। তো এই যে বলে ডালছি পিঠাগুলো, এখন দুধ দেওয়া হবে। তো দুধটা হয়েছে গুঁড়া দুধ, গোলাই নেওয়া হয়েছে ঘন করে। না ফাটলে হয়। পারছে। তো এই যে দুধটা দেওয়া হয়েছে, ফাটে নাই, আল্লাহর রহমতে গুড়টা মনে হয় ভালো আছে।
200 টাকা।
200 টাকা আজকে এই গুড়টার দামই 200 টাকা হয়েছে। তো দেখেন আমাদের গরম গরম পিঠা রেডি, কত লোভনীয় পিঠাটা দেখতে।
কেমন কালার।
তো এই যে পিঠাটা বানাই রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়েছে, তো এখন একটু খাইয়ে দেখি কেমন হয়েছে। তো এই যে দেখেন গরম মানে ঠান্ডা হয়ে গেছে পর কালারটা কত সুন্দর আর কত লোভনীয়। তো এখন আলিপেরে দিয়ে দিই, আলিপ খাইয়ে বলুক কেমন হয়েছে। তো আলিপ আবার পিঠা পছন্দ করে, তো মাঝে মধ্যেই বানানোর চেষ্টা করি পিঠা। তো আমি কিন্তু পিঠার নামটা বলি নাই, আপনারা অবশ্যই কমেন্টে লিখবেন কে কী নামে চেনেন এই পিঠাটা, আর আমার পিঠা বানানো কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করবেন। তো আজকের ভিডিও আর বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
আর মিম এই জায়গায় দুষ্টুমি করতেছে। মিম তো পিঠা খায় না, কোনো পিঠাই পছন্দ হয় না। পাটিসাপটা একটু পছন্দ করে, দুই একটা খাইলে খায়, না খাইলে না খায়। তো আমি আলিপেরে দিয়ে দিচ্ছি, আর মিমের বাবা এখন খাবে না, পরে খাবে বলছে।
কেমন? হ্যাঁ।
মজা মজা লাগে।
মজা তো কইতি।
হুম।
মজা।
মজা না?